একটি মহাবিপদ, মরণ ফাঁদ ঠিক ব্রিজের আগে দেবে গেছে এই মহাসড়কের অন্তত সাত থেকে দশ ফিট এই স্থানটি। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের হাটহাজারী চারাবটতল এলাকায় ঠিক এখানে এসে প্রতি মুহূর্তে ভয়াবহ বিপদে পড়ছে এরকম অসংখ্য যানবাহন। একটু আগে এই ভাই আমাকে বলছিল এখানে সড়ক দুর্ঘটনায় পতিত হয়ে এক লোক মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছে। প্রত্যেকটা যানবাহন, কারো জানা নেই, আমি যদি একটু জুম করে দেখাই, অন্তত পাঁচ থেকে ছয় ইঞ্চি দেবে গেছে। যখন দূরপাল্লার গাড়ি আসে তখন এখানে ঝাঁকুনি সৃষ্টি হয়, অদূরে যেয়ে আঘাতপ্রাপ্ত হয়। এখন একটু আগে এই ব্যক্তির অবস্থা হয়েছে, এখানে যখন যাচ্ছিলেন কি অবস্থা?
আমি ভাই আজকে থেকে তিন দিন আগেও আমি খুব অ্যাক্সিডেন্টের ইয়াতে আসছিলাম। আজকে আপনারা যখন সিঙ্গেল দিন আমার তখন মনে হয়েছে এটা আমাকে স্মরণ ছিল না। যখন আপনি আমাকে দাঁড়াতে বলছেন আমি খেয়াল করছি যে এই জিনিসটা তো আমি ওই দিন অ্যাক্সিডেন্ট করতে চাইছিলাম। অনেক বিপদ, অনেক বিপদ।
আচ্ছা ধন্যবাদ ভাই। এখানে যে দেবে গেল, আপনারা মাল নিয়ে যান, এটা কি অবস্থা হবে?
রাস্তাটা তো অনেক খারাপ। এটা রাস্তাটা যখন আমরা চলে যাই তখন হচ্ছে গাড়িটা এরকম ফালে, সমান করে দিলে বেশি ভালো হবে।
এটা তো খেয়াল করা যাবে, দূর থেকে খেয়াল করা যাবে, তাহলে কি হবে?
কোনো খেয়াল করা যায় না। এখানে কোনো এখানে কোনো একটা রাস্তার কোনো একটা কাজ করে দিতে হবে।
দ্রুত মেরামত করতে হবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই যে সড়কটা দেবে গেছে, আমরা যদি একটু নিচ থেকে যদি জুম করে দেখানোর সুযোগ থাকে ঠিক কি পরিমাণ দেবে গেছে। এখন এই গাড়িটা যাবে, দেখেন যখন কোনো যানবাহন এদিকে যায়, দূরপাল্লার যানবাহন, তখন এখানে ওই যানবাহন বিপদে পড়ে। এই যে বাস আসছে, এই বাসটাও বিপদে পড়বে। আমরা একটু একটু বাস চালকের একটু দৃষ্টি আকর্ষণ করব। আমরা একটু বাস চালকের সাথে কথা বলতে চাই। এই রোডে গাড়ি চালান, এখানে যে দেবে গেল কি অসুবিধা হচ্ছে আপনাদের?
জি, আমাদের একটু আঘাত হচ্ছে গাড়ির,
অনেকে দূরপাল্লার মানুষ খেয়াল করবে এটা, তাহলে কি হবে, বিপদ হবে।
খেয়াল করবে না। এটা আমরা জানি বলে তো আমরা জানি যে মানে মানে দুর্বল, মানে অ্যাক্সিডেন্ট মেন ভাঙে যাবে, চাকা টাকা নষ্ট হয়ে যাবে।
কি চান আপনারা?
সংস্কার চাই।
অনতিবিলম্বে।
জি।
তো প্রিয় দর্শক, এই সড়কে এই সড়কে চলাফেরা করে প্রতিদিন নয়, প্রতি ঘন্টায় হাজার হাজার যানবাহন এই সড়ক হয়ে যেতে হয় রাঙ্গামাটিতে, বা রাঙ্গামাটি থেকে এই সড়কে যেতে হয় আপনার চট্টগ্রামে। এভাবে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে অনেকগুলো বাহনকে সচেতন করেছি যেন তারা এই স্পটে এসে একটু মানে আসতে যায়। আমার জসিম মেম্বারের ভাই, আপনার নাম?
সালাম আবুল হাসেম।
আবুল হাসিম। এখানে কি হয়েছিল দুদিন আগে?
এখানে দুই দিন আগে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্পিড আসছে, এই মোটরসাইকেল এই এই জায়গায় ফালমার ওই ওইদিকে পড়ে গেছে। এখন এই লোকটি বর্তমানে ঢাকা মেডিকেলে,
এটার কারণে
এই কারণে, এই জায়গার জায়গাটার কারণে ওটা খেয়াল খেয়াল করতে পারে না, এটা গাড়ি স্পিড আসলে খেয়াল করতে পারে না এই জায়গাটার জন্য।
এটা অনেকে খেয়াল করতে পারে।
মারা প্রতিদিন দুই একদিন পর
এই যে এই যে এই যে বাহনটা যাচ্ছে, ভাই আস্তে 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 আস্তে, এই যে জানে না।
জানে না, ওই স্পিড আসলে কেউ খেয়াল করতে পারে না এই জায়গাটার জন্য। হয়তো অনেক সময় প্রতিদিন দুই তিন দিন পর পর একটা একটা অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, এটা আজকে কয়দিন ধরে হয়েছে?
পরশু হয়েছে এখানে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, গর্ত হয়েছে আজকে তিন চার মাস হয়ে গেছে এটা এই গর্তটা।
আর এটা গর্ত হয়েছে কয়দিন ধরে?
আমি রোডস এন্ড হাইওয়ের দৃষ্টি আকর্ষণ করব, পাশাপাশি এই উপজেলার কর্ণধার হিসাবে ইউএনও হাটহাজারীর দৃষ্টি আকর্ষণ করবো। আমরা যদি একটু এই এই বাহনকে দেখা কি স্পিডে আসছে দেখেন, এটা স্পিডে আসবে, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এই বাহনটা এসে এখন এখন দেখেন কি হবে অবস্থাটা। এখন হয়তো এই ব্যক্তি একটু খেয়াল করেছে, এই দেখেন এই জাকুনি এভাবে, এই যে লোক, এই যে জাকুনি, এখন কি আছে জাকুনি, এই যে এই ট্যাক্সিগুলো দেখেন, এরা কেউ জানে না, এরা কেউ জানে না যে কি অবস্থা হচ্ছে। আমরা এই এই বাহনটাকে থামাতে চাই, একটু থামাতে চাই, আমরা একটু থামাতে চাই, একটু দাঁড়ান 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 দাঁড়ান। এটাকে এটা দূর থেকে খেয়াল করতে পারেন, এখানে দেবে গেছে, সেটা খেয়াল করা যায় নাকি যায় না?
এটা তো খেয়াল করা যায় না, তেমনটা দেখা যায় না আর কি।
তাহলে এটা কি হবে আপনাদের জন্য?
এটা একটু বাড়াই দিলে তো ভালো হবে আমার, না হলে এটা দুর্ঘটনা হতে পারে।
না হলে কি হবে? আপনিও খেয়াল করেছেন এখন?
এখন তো খেয়াল করি নাই।
আমি দাঁড়াইছি হয়তো এখন খেয়াল করছে, তাই না?
হ্যাঁ, জি জি ঠিক আছে।
তো প্রিয় ধন্যবাদ প্রিয় দর্শক, এভাবে প্রতিটা যানবাহন স্লো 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 স্লো, এই যে এই যে এখন এই অবস্থা, যতগুলো বাহন আসছে ঠিক সড়কের মাঝখানে কিন্তু এই অবস্থা। আমার এই ভিডিও রোডস এন্ড হাইওয়ে কর্তৃপক্ষ এবং হাটহাজারী ইউএনওর দৃষ্টি আকর্ষণ করে, কারণ আপনি এখানে অসংখ্য যানবাহন দেখবেন প্রতি মুহূর্তে এখানে ঝাঁকুনি খাচ্ছে। একটু আস্তে যাবেন, আস্তে আস্তে আস্তে। আমরা একটু কথা বলতে চাই, আমাদের এক ভাইয়ের সাথে কথা বলতে চাই। এটা এই আচ্ছা ভালো আছেন? এটা কি খেয়াল করা যায় এখানে যে একটা গর্ত হয়ে গেছে?
না, এটা দূর থেকে খেয়াল করা যায় না,
তাহলে কি হতে পারে বলে মনে করছেন?
এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
অলরেডি একজন নাকি মেডিকেল আছে, ঢাকা মেডিকেলে। কি চান আপনারা?
এটা ঠিক করে দেওয়া হোক, অনতিবিলম্বে ঠিক করে দেওয়া হোক।
অনতি বিলম্বে। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে একটু জানতে চাই, এখানে যে গর্ত হয়ে গেছে এটা খেয়াল করতে খেয়াল করা যায় নাকি খেয়াল করা যায় না?
এটা খেয়াল করা যায় না। আমি কিছুদিন আগে একবার আসছিলাম, হঠাৎ দেখতে মানে গাড়ি যখন একরকম ফাল মেরে মানে ব্রিজের উপর। হ্যাঁ,
করছে, কি করতে হবে? এটা
এসে এরা যারা রাস্তার ইয়া করে এদের সাথে হ্যাঁ, এটা ঠিক করতে হবে।
ঠিক করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আমরা আর এই ভিডিওটা লম্বা করতে চাই না। আজকে হচ্ছে আপনার চব্বিশে জুন, চব্বিশে জুন বিকালে আমি এই ভিডিওটা তৈরি করেছি এবং আমি প্রত্যাশা করব এই যে যানবাহন প্রতি মুহূর্তে যেগুলো এইভাবে এখানে এসে ঝাঁকুনি খাচ্ছে, এখানে অনেকের গাড়ির অ্যাক্সেল ভেঙে যাবে, অনেক মোটরসাইকেল দ্রুত গতি মোটরসাইকেল এসে এখানে ধাক্কা লেগে দূরে যেয়ে আঘাতপ্রাপ্ত হবে। অলরেডি এক ব্যক্তি ঢাকা মেডিকেলে বাঁচা মরবে এরকম একটা অবস্থায় আছে। তাই আজকের এই ভিডিও দেখে রোডস এন্ড হাইওয়ে কাল বিলম্ব কোনো সময় ক্ষেপণ না করে অনতি বিলম্বে এসে যেন এটা ঠিক করে দেয়। আমি একটু হাটহাজারী ইউএনও কে যুক্ত করতে পারি কিনা দেখি, ততক্ষণে কিছু গাড়ির চিত্র আপনাদেরকে দেখাই, যে চিত্রের মাধ্যমে হয়তো আপনারা কিছুটা হলেও অনুধাবন করতে পারবেন। ততক্ষণে আমি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তাকে একটু নজরে আনবো। তারপর আমার এই ভিডিও যারা দেখছেন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সামনে দিয়ে আপনি যখন রাঙ্গামাটির দিকে আগাবেন, চারাবটতল এলাকায় এখানে যে রোড দেবে গেছে, এই যে দেখেন, এই যে রোড দেবে গেছে, এই অবস্থায় এসে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনারা যদি সতর্কতা অবলম্বন না করেন তাহলে বড় ধরনের বিপদ কিন্তু যে কোনো মুহূর্তে আপনারা পড়তে পারেন, বিপদের পড়তে পারেন, সম্মুখীন হতে পারেন। তো আপনারা যাতে সম্মুখীন না হন সেজন্য আমার এই ভিডিও। আমরা চাই আমাদের এই সড়ক বরাবরের মতো নিরাপদ থাক, তা না হলে আমাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি আপনাকে একটু হেল্প চাচ্ছি। ওই যে হাটহাজারী চারাবটতল এলাকায় এখানে একটা ব্রিজ আছে না? হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
হাটহাজারী হ্যাঁ চারাবটতল এলাকায় ব্রিজের সামনে দেবে গেছে। দেবে যাওয়ার কারণে যে কোনো যানবাহন এখানে ঝাঁকুনি সৃষ্টি হচ্ছে এবং দুর্ঘটনার কবলে পড়ে একটা ছেলে নাকি ঢাকা মেডিকেলে ভর্তি আছে। তো এ বিষয়ে
তারা বটতল,
এ বিষয়ে কি একটু রোডস হাইওয়ে কি জানানো যায়? জি হ্যাঁ, শুনতে পাচ্ছেন ভাইয়া?
তারা বটতল না?
হ্যাঁ, চারাবটতল এলাকায় এখানে দেবে গেছে, প্রায় আধা ফিট রোড দেবে গেছে ব্রিজের আগেই।
আচ্ছা, আমাদের তারা বটতল কি আমাদের মেন রাস্তা?
আমাদের মেন রাস্তায়, হ্যাঁ, চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে দুরবস্থা, আজকে নাকি দুই তিন দিন ধরে অবস্থা বা আরো আগে।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি আমি বলতেছি আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা একটু কাইন্ডলি একটু ব্যবস্থা নেবেন, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মহিউজ্জামান জনি। তিনি বলছেন তিনি বিষয়টা নলেজে নিয়েছেন এবং তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবেন। তারপরে আপনারা দেখেন যারা এই পথ ব্যবহার করেন, আল্লাহর ওয়াস্তে এই পথে যাওয়ার সময় প্রত্যেক বাইকার্স বা যে কোনো যানবাহন যারা চালান আপনারা একটু সজাগ সচেতন হবেন। আমি দেখি কিছুক্ষণের মধ্যে এখানে কোনো কিছু করতে পারি কিনা, বিপজ্জনক চিহ্ন কোনো কিছু এঁকে দেওয়া যায় কিনা, আমি সেটা চেষ্টা করছি। কিন্তু রোডস এন্ড হাইওয়ের উচিত হবে কোনো সময় নষ্ট না করে এখানে এই বিপদ থেকে যেন মানুষকে উদ্ধার করে, না হয় এই বিপদে পড়ে মানুষের মৃত্যু বা পঙ্গুত্ব অবসম্ভাবী। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন জনসচেতনতা সৃষ্টির জন্য। আসসালামু আলাইকুম।
এবার তা আজ বর্ষা তো নয় তো দেরি, আজ এক হাত নিচে হয়ে গিয়ে ব্রিজ এটা নিচে এক হাত নিচে হয়ে গিয়ে ওই সাইড হয় অ্যাক্সিডেন্টের বেশি ভয়, মানুষের মাল মাথা পড়ে যায় গই, মানুষের স্কুটার থেকে গাড়ির তো মাল মাথা পড়ে যায় গিয়ে আগিন এলে অঞ্চল নিচু বহুত অঞ্চল নিচু হয়ে গিয়ে। তো এই ঝড় বৃষ্টি হওয়ার বর্তমান তো ঈদেরই এখন নদী।
ওদিকে আমাকে আরেক ট্যাক্সি চালক ভাই বলছে যেন এগুলা মেরামত করে দেয়, তো আমরা চাই মেরামত যেন হয়ে যায়। আসসালামু আলাইকুম।